আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পর বের হলাম, আজকে ফ্রাইডে। আজকে যাব একটু ব্রিজের ওপরে। ব্রিজের ওপরে যাওয়াটাই আসলে বন্ধ করে দিছিলাম, কারণ হুটহাট করে ছেলেপেলে বাচ্চা কাচ্চা যায়, টপ স্পিড চেক করে, অ্যাক্সিডেন্ট করে, এই হাবিজাবি ঝামেলার জন্য আর কি ব্রিজে যাওয়া বন্ধ করে দিছিলাম। তারপরে অনেকদিন পর আবার আসছি ব্রিজে। দেখা যাক ব্রিজের কি অবস্থা, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আস্তে আস্তে যাচ্ছি, আশেপাশে দেখা যাচ্ছে মানুষ ভালোই আছে। আর সামনের দিকটায় কেমন অবস্থা তা জানি না। আসার সময় দেখলাম গোল চত্বরে ধরতেছে পুলিশ গাড়ি, তার জন্য কিছু কিছু ছেলে পেলে রং মারতেছে। আর এখন আপাতত দেখতেছি সব ঠিকঠাকই আছে। তো পুলিশ পেছনে তো ধরতেছে, এদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে, ঠিক আছে। তো চলুন সামনের দিকটায় যাই। আর পরিবেশটা মোটামুটি নীরবের মতোই আছে, কিন্তু কিছু কিছু ছেলে পেলে উল্টাপাল্টা ভাবে রাফ ড্রাইভিং করে এখনো। দেখেন, এই দেখেন একজন কিভাবে রং মারতেছে, পুলিশ ওই সাইডে ধরতেছে, এর জন্য এইভাবে রং কেউ মারে? এইভাবে রং মারার কারণে বেশিরভাগ অ্যাক্সিডেন্টটা হয়। যাই হোক, সবার উদ্দেশ্যে কথাটা বলার, ব্রিজে আসবেন ঠিক আছে, কিন্তু কেউ রং চালাবেন না, মানে এক সাইড দিয়ে দুইবার যাবেন না। রং রুটে যেই চালাবেন তখনই অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। দেখেন কিভাবে যাইতেছে সাইড দিয়ে। আর পুলিশেরও খায় দেয় কাজ নাই, গোল চত্বরে একদম বসবে, ছেলে পেলে ভয় পাওয়ার পরে এইভাবে রং মারে। এই যে আবার আরেকজন গেল প্লেন, এই রং মারার পরে এই দুর্ঘটনাগুলো হয়। দেখেন কিভাবে কতগুলা গাড়ি একসঙ্গে রং মারতেছে। তারা তো আসলে বাইক চালাচ্ছে না, প্লেন চালাচ্ছে, আসলে কিছু বলার নাই, শুধু দেখে যাওয়া। এর জন্য আসলে ব্রিজে আসা বন্ধ করছি। আপনার পাশেই দেখতে পাচ্ছেন ছোট ভাইয়েরা একটু ডাকলো, তো দেখা যাক ঘুরে আসে তাদের সঙ্গে দেখা হয় কিনা। করছি আপনাদের মাঝে ভিডিও আপলোড করা বন্ধ করে দিছিলাম যে হুটহাট করে বাইক নিয়ে বের হলে শুধু অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, এর জন্য আর বের হই না। আপাতত যাইতে থাকি। আর আপনাদের সঙ্গে এই বিষয়টাই শেয়ার করলাম যে আজকের যে অবস্থা আপনারা দেখলেন ব্রিজের, আশা করব এই ধরনের কাজ আপনারা আর কখনোই করবেন না, কারণ ব্রিজের পার এসে কেউ রং মারার চেষ্টা কখনোই করবেন না। দরকার হয় এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, তারপরেও রং মারবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সটের কোনো ভিডিওতে। সবাই সেফ রাইড করবেন, সেফভাবে গাড়ি চালাবেন।